খবর দিন। Justice, justice, R G Kar, justice. ঠিক ঠিক ঠিক।
মানুষ রূপে
জাস্টিস, জাস্টিস।
চিকিৎসক নাগরিক একই স্বর। চিকিৎসক নাগরিক একই স্বর। আরজি করে মরল কে? আরজি করে মরল কে? আরজি করে মরল কে? লড়াই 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 চাই। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার ভয় নাই। তিলোত্তমার ভয় নাই। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। আরজি করে মরল কে? আরজি করে মরল কে? ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. Justice for R G Kar. চিকিৎসক নাগরিক একই স্বর। Justice for R G Kar. সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো একটু অন করবে।
সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো একটু অন করবেন, প্রত্যেকে যারা হাঁটছেন। আর সবাই একটু কণ্ঠ তুলুন, সবাই কণ্ঠ তুলুন।
আস্তে করো না কণ্ঠস্বর।
Justice for R G Kar.
আস্তে করো না কণ্ঠস্বর।
Justice for R G Kar.
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
দর্শকদের চিনে নিন।
এই মাটিতেই কবর দিন।
দর্শকদের চিনে নিন।
এই মাটিতেই কবর দিন।
We want justice. We want justice. We want justice. Justice for Justice for
R G Kar. R G Kar.
সমস্ত তথ্য লোপাট করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সমস্ত তথ্য লোপাট করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want We want
justice. justice.
একটু আগেই রঞ্জিতবাবু বললেন যে গত নয় আগস্ট মধ্যরাতে আরজি করে যে বীভৎস ঘটনা ঘটেছে, সে ঘটনা
হলো এবং ধর্ষিত হলো। কি নৃশংসভাবে সেটা হতে পারে একটা সরকারি হাসপাতালে, তার এখানে কোনো নিরাপত্তা নেই, কোনো সিসিটিভি নেই। তারপরে যেটা হলো, তারপরে যত রকম এভিডেন্স সব টেম্পার করা হলো, সব রকম এভিডেন্স সরিয়ে ফেলা হলো। আজকে প্রায় এক মাস হতে চললো, সিবিআইয়ের হাতে তদন্তভার দেওয়া হয়েছে, কিন্তু এখনও আমরা সেরকমভাবে কোনো কিছু ফলপ্রসূ কোনো কিছু পাচ্ছি না। একজনকে ওই ঘটনার জন্য একজনকে অ্যারেস্ট করা হয়েছিল। এবার তো সেই ঘটনার মাথা হয়তো সন্দীপ ঘোষ, সে গতকালকে অ্যারেস্ট হয়েছে এবং তার সাথে আরও যে আরও যে লোকজন যারা রয়েছে এবং তাদের যে জাল কতদূর বিস্তৃত আমরা রোজই টিভি খুললেই দেখতে পাচ্ছি। আজকে North Bengal Medical College, Medinipur Medical College, Sagar Dutta Medical College, Medical College Kolkata, এরকম প্রত্যেকটা হাসপাতালে একটা মাফিয়া রাজ্য চলছে। এবং আমরা একটা ডাক্তারি পড়াশোনা করেছি যেসব হাসপাতালে, আমরা কলকাতা আমি ন্যাশনাল মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, সেখানে আমাদের তিনটে এমবিবিএস পরীক্ষা দিতে হতো। এখন তো ওদের এমবিবিএস আমাদের সে পাশ করার সময় অনেকে পাশ করতো, অনেকে ফেল করতো, কিন্তু এখন মানে সব উপর মানে যারা মাফিয়া আছে তাদের উপরেই সব কিছু নির্ভর করে। তারা টাকা দিলেই তারা মোবাইল অ্যালাউ করে দেয় এবং আমরা সেসব ভিডিও দেখেছি, সেসব শোনা কথা নয়। এবং তারা কেউ ফেল করছে, কেউ টাকা দিলে পাস করছে। আমাদের সময় ফাইনাল এমবিবিএসে আমার ব্যাচের একটি মাত্র মেয়ে মেডিসিনে অনার্স পেয়েছিল এবং একটি মাত্র মেয়ে সার্জারিতে অনার্স পেয়েছিল। কিন্তু এখন তো যা মার্কশিট দেখছি, এক একটা ইন্টার্ন চারটে সাবজেক্টে অনার্স পেয়েছে, মেডিসিন, সার্জারি, গাইনি এবং পেডিয়াট্রিক্স, চারটে সাবজেক্টে অনার্স পাওয়াকে চারটিখানি কথা। এই মাফিয়া রাজের বিরুদ্ধে এবং এই মাফিয়া রাজকে যে সংগঠিত করতো এবং তাদের এই মানে সেটাকে পুরোপুরি বার করা এবং সেটা তাদের আমাদের মানে তাদেরকে পুরোপুরি ধরা, এইটার জন্য আজকে আমাদের এই পথসভা এবং মিছিল। আমরা আইএমএ এবং ইন্ডিয়ান ডক্টর ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে একটা নবদ্বীপে একটা মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। আশা করি সবাই আপনারা এই মিছিলে সামিল হবেন। এখানে মিছিলে ডাক্তারবাবুরা আছে, ডেন্টাল সার্জনরা আছে, অন্য সাধারণ লোকজন আছে। আপনারা সবাই আসুন, এই মিছিলে সামিল হন।
ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, অস্ত্র করো না কণ্ঠস্বর, অস্ত্র করো না কণ্ঠস্বর। We want Justice! We want Justice! I want Justice! We want Justice! আপোষ না সংগ্রাম, চিকিৎসক নাগরিক একই স্বর, সমস্ত নবদ্বীপবাসীর একই স্বর, চিকিৎসক নাগরিক একই স্বর, সমস্ত নবদ্বীপবাসীর একই স্বর। সমস্ত তথ্য প্রমাণ লোপাট হলো কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। সমস্ত তথ্য প্রমাণ লোপাট হলো কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। সমস্ত তথ্য প্রমাণ লোপাট হলো কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও। We want justice! We want justice! দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এসে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এসে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want, we want, we want, we want. আমার বোন মরল কেন? পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
I want justice. You want justice. I want justice. Fight for justice. Fight for justice. Fight for justice. You want justice. I want justice. Justice for R G Kar.